আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, অবশেষে খুশির সংবাদটি আমাদের সামনে এসে পৌঁছালো। যেরকম বলা হয়েছিল যে ঈদুল আজহা থেকে আমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হবে, অর্থাৎ শিক্ষকদেরকে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হবে। তো এখানে যে একটি কথা বলা হয়েছে যে শিক্ষক কর্মচারী উভয়কে পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হবে, সেই হিসেবে কর্মচারীদের উৎসব ভাতা কিন্তু বাড়ানো হয়নি, এটি আমরা আগেই শুনেছি। তো সেটি বাস্তবায়িত হয়েছে, অর্থাৎ শুধু শিক্ষকদের পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হয়েছে এবং কর্মচারীদের বরাবর আগের মতোই পঞ্চাশ পার্সেন্টই বহাল রয়েছে। তো সেটি আমরা এখন চেক দিতে পারি যে ইএফটি প্যানেলে প্রবেশ করেছে কিনা, কারণ আমরা গত সপ্তাহে জেনেছি সেটি জিও জারি হয়েছে এবং মন্ত্রণালয় থেকে অনুমোদনও দেওয়া হয়েছে। তো সকল কার্যক্রম শেষে আজ রবিবার কথা ছিল যে একটি ইএফটি প্যানেলে প্রবেশ করবে এবং আগামী সোম মঙ্গলবারে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো সেগুলো আমরা এখন চেক করে নেব। চেক করার জন্য প্রথমে আমরা চলে যাব এমপিও ইএফটিতে আগের মতোই। তো সেভাবে যাওয়ার পরে ইএফটি প্যানেলে আমাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পরে আমরা চব্বিশ পঁচিশ অর্থ বছর সিলেক্ট করব এবং মাসের জায়গায় এখানে জুন মাস সিলেক্ট করতে হবে। অর্থাৎ যদি আমরা মে মাসের শেষে মে মাসের বেতন পাবো, কিন্তু বোনাসটা জুন মাসে হিসেবে এন্ট্রি হবে, এজন্য এখানে জুন মাস সিলেক্ট করতে হবে। এরপর এখানে স্যালারির জায়গায় ঈদুল আজহা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমরা লোডিং বাটনে চাপ দিলে আমাদের বোনাসের শিটটি চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক শিক্ষকের এখানে বোনাসটি কিন্তু ডবল হয়েছে, অর্থাৎ ঈদুল ফিতরে যা যে যা পেয়েছেন তার ডবল সবাই পাবেন। তো শুধু কর্মচারীরা ঈদুল আজহা ঈদুল ফিতর যা পেয়েছেন ঈদুল আজহায় তাই পাবেন, কিন্তু শিক্ষকরা যা পেয়েছেন তার ডবল পাবেন। অর্থাৎ প্রধান শিক্ষক উনিশ হাজার চারশো পঁয়ত্রিশ টাকা পাবেন, তিনি কিন্তু এর আগে নয় হাজার সাতশো তেইশ টাকা সম্ভবত পেয়েছিলেন, তো এখন কিন্তু উনিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা পাবেন। আর সিনিয়র শিক্ষক যারা রয়েছেন তারা ষোলো হাজার একশো পঁচানব্বই টাকা পাবেন। তো ওনারা আগে পেয়েছিলেন আট হাজার আটানব্বই টাকা, তো এবার কিন্তু এক টাকা কম, অর্থাৎ ওখানে পয়সা ছিল এই জন্য আটানব্বই টাকা দেওয়া হয়েছিল, এবার কিন্তু ষোলো হাজার একশো পঁচানব্বই টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ ডবল করা হয়েছে। এরপরে অন্যান্য সহকারী শিক্ষক যারা রয়েছেন, যাদের ষোলো হাজার টাকা স্কেল রয়েছে, তারা যদি ইনক্রিমেন্ট পেয়ে থাকেন, একটি বা দুইটি ইনক্রিমেন্ট যারা পেয়েছেন তারা কিন্তু অর্থাৎ প্রত্যেকে ফিফটি পার্সেন্ট যার যা বেসিক রয়েছে সেই বেসিকের ফিফটি পার্সেন্ট বোনাস তারা পাবেন। আর কর্মচারীরা আগের মতোই ফিফটি পার্সেন্ট, অর্থাৎ তারা ঈদুল ফিতর যা পেয়েছেন এখনো বর্তমানে তাই পাবেন। একদিকে বৈষম্য যে সবার যেহেতু বাড়ানো হয়েছে, পঁচিশ পার্সেন্ট বাড়ালে বাজার দর অনুসারে যদি বাড়ানো হয় তাহলে কিন্তু সবারই বাড়ানো উচিত ছিল। আর একটি সমতা যদি বলা হয় তো এইখানে কিন্তু সমতার বিধান বা যাই বলি, আমাদের কিন্তু এর আগে প্রণোদনার ক্ষেত্রেও কর্মচারীদের থোক বরাদ্দ এক হাজার টাকা দেওয়া হয়েছিল, যে যাদের স্কেল দশম গ্রেডের পরে তারা কিন্তু সবাই, অর্থাৎ দশ থেকে বিশতম গ্রেডে যারা রয়েছে তাদের সবাইকে এক হাজার টাকা করে দেওয়া হয়েছিল, কারণ তাদের স্কেল কম। তো সেই হিসেবে এখানে কিছুটা হলেও বাড়ানো উচিত ছিল। যাই হোক, যেহেতু বাড়ানো হয়নি, তারা ঈদুল ফিতরে যা পেয়েছেন বর্তমানে তাই পাবেন। তো আমরা আশা করছি যে ঈদের আগে আমরা বোনাসটি পেয়ে যাব। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।